So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো শাহরুখ খানের কিং বলে সিনেমাটাকে নিয়ে, যেটা শাহরুখ খানের আপকামিং সিনেমা। দু হাজার ছাব্বিশ সালে এই সিনেমাটা বড় পর্দায় আসার কথা আছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো পোস্টপোন হয়ে গিয়ে দু হাজার সাতাশও হতে পারে, এটা এখন বোঝা যাচ্ছে না। বাট কিং এর যেরকম গতিবেগে শুটিং চলছে, কিং এর মোটামুটি এই সিনেমাটা পোল্যান্ডে শুটিং হচ্ছিল এবং পোল্যান্ডের সমস্ত শুটিং স্কেডিউল কমপ্লিট হয়ে যায় এবং তারপরে এই সিনেমাটা মূলত মুম্বাইতে স্কেডিউল শুরু হয় এবং মুম্বাইতেও কিন্তু সমস্ত স্কেডিউল কমপ্লিট হয়ে যায়। এবং কিং যেভাবে শুরু হয়েছিল সিনেমাটা, যেভাবে মানে তারা প্ল্যানিং করেছিল কিং সিনেমাটা, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে একটা অন্য সিনেমায় পরিণত হয়ে গেছে। এবং ইভেন কিংয়ের কিংয়ের যারা কাস্টিং আছে, মানে পুরো থ্রু আউট সিনেমা জুড়ে, সেটা একটা মারাত্মক বড় কাস্ট। মানে শাহরুখ খান, দীপিকা পাদুকোন, আরশাদ ওয়ারসি, অভিষেক বচ্চন, রাঘব জুয়েল, তো এরকম বড় বড় নাম কিন্তু এই সিনেমার সাথে সংযুক্ত আছে, যারা কিং এর কিন্তু অ্যাকচুয়াল পার্ট। এবং এস জে সুরিয়াকে এখানে নাকি অ্যাজ এ ভিলেন হিসেবে আমরা দেখতে পাবো। সুহানা খান, তার নাকি এটা ডেবিউটেন্ট সিনেমা ছিল, তাকে মূলত এই সিনেমাটায় মানে মেন অভিনেত্রী হিসাবে, প্রোটাগনিস্ট হিসাবে আমরা তাকে দেখতে পেতাম। বাট শাহরুখ খান যেহেতু এই সিনেমাটার মেন পার্ট, তো এখানে কিন্তু শাহরুখ খানকে একটা ক্যামিও হিসাবে এখানে প্রেজেন্ট করার প্রচেষ্টা করেছিল। বাট এখানে অ্যাকচুয়ালি যেটা হয়ে দাঁড়ায় যে শাহরুখ খান মানে এই সিনেমাটাকে কোনোভাবেই তারা ওই ক্যামিওর বা ভাগ বা ওই রকম করতে চাইছিল না, তো তারা পুরো সিনেমা জুড়েই, থ্রু আউট সিনেমা জুড়ে শাহরুখকে এখানে রেখে দিয়েছে সারপ্রাইজ এলিমেন্ট হিসাবে। ইভেন শাহরুখের একটা ব্যাক স্টোরি আছে বা একজন ফিমেল লাভ ইন্টারেস্ট হিসাবে এখানে দীপিকাকে বা তার ক্যারেক্টারটাকে আলাদা করে এখানে লেখা হয়েছে। তো দেখার যে সেটা মানে তারা যে স্ক্রিপ্টে এত কিছু চেঞ্জ এনেছে, অ্যাকচুয়াল যে কিং এর স্ক্রিপ্ট ছিল সেটা আর এই স্ক্রিপ্টের মধ্যে অনেক কিন্তু ডিফারেন্সিয়েশন আছে। এবং ইভেন এত গ্যাংস্টার, অনেকগুলো গ্যাংস্টার দেখানো হবে, তো দেখার কিং তো একটা অবশ্যই বিগ বাজেটের এবং একটা বড় স্কেলের সিনেমাতে পরিণত হয়েছে। এবং ভিএফএক্স, ভিজুয়ালিটি এগুলো তো অবশ্যই রেড চিলিজ মেনটেন করবেই আশা করব। তো দেখার আপকামিং দিনে কি হয়, তবে আমি বিশালভাবে এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে, দেখার যেটা কোন সময়কে বাছাই করে নেয়, কারণ দু হাজার ছাব্বিশ সালে ঈদে তো সালমান খান আসছে, এটা মানে গালবান নিয়ে, তো আমার মনে হয় না যে ছাব্বিশের ঈদে কোনোভাবেই শাহরুখ খান আসবে বলে। তো দেখার কোনো এক অন্য সময় হয়তো কিং আসতে পারে দু হাজার ছাব্বিশে, দেখার চেষ্টা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.